আল্লাহর এই ঔষধ পান করার মাধ্যমে তখন আপনার নিজের জায়েজ স্ত্রীর প্রতি আকর্ষণ বাড়িয়ে দেবে কে? আরো জোরে বলেন। একজন সাহাবী এসে বললেন, হে নবী, স্ত্রী ব্যবহার করার পরে যে গোসল করা হয়, প্রতি ফোঁটা ফোঁটা পানি যখন মাথার উপর থেকে পড়ে, আপনি বললেন প্রত্যেক ফোঁটা একটা করে নেকি হয়। বিশ্বনবী বললেন, হ্যাঁ এটা হয়। সাহাবী বলেন, হুজুর এই কাজে নেকি পাওয়া যায়। বিশ্বনবী বলেন, এটা যদি তুমি অন্যের স্ত্রীর সাথে করতে কি হতো? বলে গুনাহ হতো। নবীজি বলেন, এটা যদি অন্য জায়গায় করলে গুনাহ হয়, নিজের জায়েজ জায়গায় করলে সওয়াব হবে না কেন? জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তো ঔষধ গুলো বলছিলাম, এক নম্বরে আমরা যেন জুলুম না করি। ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, আল্লাহ বলেন আমি যাররা পরিমাণ জুলুম করি না। ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। কোন মানুষ নিজের জীবন থেকে জুলুম নামক শব্দ যদি পরিহার করতে পারে, ওই মানুষের যা নেকির কাজ হবে প্রতিটি নেকির কাজ আমি আল্লাহ ডবল করে দেব। জুলুম বাদ দিয়ে যদি সুবহানাল্লাহ একবার পড়েন, দুইবার সুবহানাল্লাহ পড়ার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলতে পারবেন? ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন, যে যেই জায়গায় আমরা আছি, কোন জায়গায় যেন আমার দ্বারা জুলুম হয়ে না যায়। আমি এই ফ্যাক্টরির মালিক, আমার আন্ডারে আট দশ হাজার মানুষ কাজ করে। কিয়ামতের দিন কিন্তু আমি তাদের অভিভাবক হিসাবে কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। এজন্য আমার দ্বারা যেন জুলুম না হয়। আমি প্রতিষ্ঠানের মালিক, আমার দ্বারা যেন জুলুম হয়ে না যায়। প্রত্যেকটি জায়গায় মানুষ কিন্তু দায়িত্বশীল। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নবীজি বলেন, প্রতিটি মানুষ দায়িত্বশীল, কিয়ামতের দিন তার স্ব স্ব দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। এখানে জুলুম এটা এমন একটা মারাত্মক অপরাধ, আল্লাহ সবচাইতে বেশি ঘৃণা করেন এই কাজটা। জুলুম ত্যাগ করে মানুষ জীবন যখন চালাতে থাকবে, ওয়ায়ুতি মিল্লাদুনহু আজরান আযীমা। আল্লাহ বলেন, আমার নিজের পক্ষ থেকে মিল্লাদুনহু, আমার পক্ষ থেকে তাকে আজরান আযীমা, বিশাল পুরস্কার আমি আল্লাহ দান করব। বলেন আমিন। আল্লাহর ওই পুরস্কারের নামটাই তার বাগান জান্নাত। এতক্ষণ যেটা পাওয়ার জন্য আমি লোভনীয় বস্তু হিসাবে বারবার আশা জাগাচ্ছিলাম, যেটা পাওয়ার জন্য আপনাকে চেষ্টা করা লাগবে জান প্রাণ দিয়ে।
যে যেখানে আছি ওই জায়গা থেকে আমাদের আজকে থেকে চেষ্টাই থাকবে জীবনের আসল সাধনা। আমি যাই করি আমার ওই বাগানে পৌঁছানো লাগবে। কথা বলেন ঠিক কিনা? আজকের এখানে এসেছি ওই বাগান পাওয়ার, রাস্তা পাওয়ার জন্য। আমরা হয়তো রাস্তা অনেকেই ভুলে গেছি এ বাগানে যাওয়ার। আর জুলুম জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ঘোর অন্ধকার হয়ে দেখা দেবে। সাড়ে পনেরো বছরের জুলুম এই জালেমদের কাছে যেমন ঘোর অন্ধকার হয়ে আজ দেখা দিয়েছে। আমি যে কাশিমপুর কারাগারের পেছনে ছিলাম, এখন ওখানে পলক নিয়ে আছে জোনাদ আহমেদ পলক, আল্লাহর ওলি মনে হয় শুনতে পাচ্ছে ওখানে আজকে। এদের এই জুলুম গুলো কত অন্ধকার হয়ে তাদের কাছে আজ দেখা দিয়েছে। আপনি তাকান তাদের দিকে, কি আরাম আয়েশের জীবন ছিল। এই সাড়ে পনেরো বছরে তারা গা বেজেছিল, দেখতাম বিভিন্ন অনুষ্ঠানে নিজেরা গান বলতো, আগে কি সুন্দর দিন কাটাইতাম, কোন দিন কাটান। আপনি ইন্টারনেট বন্ধ করে অন্ধকার করে দিলেন দেশটাকে, এটা একটা জুলুম। জুলুম মানে অন্ধকার, জুলুম মানে কি বলেন বলেন। সুতরাং ইন্টারনেট বন্ধ করে যারা জুলুম করলেন, এর কারণে হাজারো মানুষ বিপদে পড়লো। এত মানুষ মারা যেত না, এই শয়তানদের পরিকল্পনা এত মানুষ মরেছে। এই জন্য আমার মনে হয় গণহত্যার দায়ে যাদেরকে আসামি করা হয়েছে প্রত্যেকের শাস্তি ত্বরান্বিত করা দরকার, নয়তো আগামীতে যারা আবার আসবে ওরা এদের চাইতে বড় হারাম হবে। এই জন্য যারা এখন দায়িত্বে আছে তাদের উচিত বিচারের জন্য যাদেরকে মামলা দেওয়া হয়েছে ইমিডিয়েটলি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেহেতু সাজানো আছে, খুব তাড়াতাড়ি গণহত্যার সাথে যারা জড়িত শাস্তি দিয়ে দেন। এক কথা বলছেন এখন, অপরাধের শাস্তি না হলে পৃথিবীর অপরাধ কমানো সম্ভব না। আল্লাহ ঔষধগুলো এই কারণেই দিয়েছেন। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এ কোরআন নাযিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি দিয়েছি, যত ঔষধের ভেতরে আছে সব মুমিনদের জন্য উপকারী। ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। কিন্তু যুগে যুগে যারা জালেম তাদের জন্য কোরআনে কোনো ঔষধ নেই, দিন যত যাবে তাদের শুধু ক্ষতি বৃদ্ধি হতে থাকবে।
আমরা এই জন্য কি, আমরা কি জালেম? আমার নফসের উপরে, শরীরের উপরে, পরিবারের উপরে, সমাজের উপরে, রাষ্ট্রের উপরে, যে কোনো জায়গায় আমার দিক আর বিভাগ আছে, আমি যাই করি আমি জালেম হব না। আজকের মূল টার্গেট হচ্ছে জুলুম থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। এক কথা বলে না কেন? আল্লাহ আমি সহ যারাই আসলাম, তুমি জুলুম থেকে অন্তত আমাদেরকে আজকে থেকেই বাঁচিয়ে দাও। আর জেনার এই এই বিশাল গণা থেকে বাঁচার জন্য এই ফিতনা ফাসাদের জামানায়, এই অশ্লীলতার জামানায় যে ঔষধ দুইটা বললাম, লজ্জা স্থানের হেফাজত যেভাবেই হোক কষ্ট হলেও করা লাগবে। আর চোখটা নিম্নগামী করবেন, মাত্র পনেরো থেকে বিশ দিন আমল করবেন, আল্লাহ আপনাকে একটা আলাদা সুখ মনে দান করবে। আল্লাহ আমি সহ যারা আসলাম আমাদেরকে মেনে চলার তৌফিক দাও, আমিন, আল্লাহুম্মা আমিন। মোনাজাতটা বসে করেন, দুই দিন ব্যাপী মাহফিলের আখেরে মোনাজাত বসে করেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, রাত বারোটা বাজে, তাহাজ্জুদের সময় এখন। তোমার কত তাহাজ্জুদ গুজার বান্দা বান্দি এখন নামাজে দাঁড়িয়ে গেছে। গভীর রজনী পর্যন্ত তোমার কোরআনের কথাগুলো আমরা বিভিন্ন আলেমদের মুখে শুনেছি, এখনো পর্যন্ত এরা চাতক পাখির মতো বসে আছে। আইলে আমি দুইটা ঔষধ দিয়েছি কোরআনে কারিম থেকে, জুলুম জীবনে যেন আমাদের না থাকে, লজ্জা স্থান এবং চোখের হেফাজত করে যেন আমরা জেনা থেকে বাঁচতে পারি। কোরআনে কারিমের এই দুইটা ঔষধ আমাদেরকে আমল করার তৌফিক দাও। তোমার হাবিব জানিয়েছে যেটা বাংলা দাঁড়ায় অনির্বচন সুখ নাকি তুমি দান করবে। মেহেরবানি করে এই আমল করার কারণে আমাদের অন্তরে তুমি এই সুখটা দিয়ে দিও আল্লাহ। রাহাতন মানে সুখ, সালাম মানে শান্তি। আল্লাহ সুখ আর শান্তির আসল মালিক তুমি, আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্রে রাহাতন এবং সালাম দিয়ে ভরে দাও। ঢাকা আশুলিয়ার জাবালে নূর এ মাদ্রাসাটা দ্বীনের শিক্ষায় দীক্ষায়, দ্বীনের প্রসারে, দ্বীনের কায়েমে ভূমিকা রাখে। কিয়ামত পর্যন্ত তুমি কায়েম রাখো আল্লাহ। যারা এর দায়িত্বে আছে, মাওলানা আবুল কাশেম ফকির সহ যত মানুষের দায়িত্বে আছে আল্লাহ, এই মানুষগুলোকে তুমি মঞ্জুর করো। কাশেম ভাইয়ের সাথী মৃত্যুর বিছানায় পড়ে আছে, আল্লাহ তোমার এই নেককার বান্দিকে তুমি মাফ করে দাও। হায়াত যদি থাকে সুস্থ করে দাও, যদি তোমার ইলমে জানা থাকে যে আর হায়াত নেই, তুমি মেহেরবানি করে ইমানের সাথে ডেকে নাও।
আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ, আয়াতটা তুমি কাশেম ভাইয়ের চাষির জীবনে বাস্তবায়ন করে দাও। সম্মানিত সভাপতি আমার মুরব্বী আলহাজ বিল্লাল হোসেন ফকির, আল্লাহ তার মা বাবাকে মাফ করে দাও, তার স্ত্রী সন্তান যেগুলো দিয়েছো সহি সালামতে রাখো। আল্লাহ তোমার এই মুরব্বী বান্দাকে তুমি কবুল করো। আমাদের প্রধান অতিথি ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাইকে মঞ্জুর করো, তাকে সুস্থ রাখো। রব্বুল আলামিন ব্যস্ততার কারণে হয়তো চলে গেছে বা এসেছিল, তাকেও তুমি মঞ্জুর করে নাও। সম্মানিত মা বোনেরা আজকেও এসেছে, আল্লাহ এদেরকে তুমি পরিবারের শান্তি দাও। হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। নবীজিকে তুমি এই দোয়াটা শিখিয়েছো পরিবারের শান্তি পাওয়ার জন্য। মন থেকে আমরা সকলে পড়ছি, আল্লাহ তুমি আমাদের পরিবারে এই কোরআনের আয়াতের কারণে শান্তি দিয়ে দাও। জবান যাদের আছে পড়ে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ সংসার বিক্ষুব্ধ পৃথিবীতে বিশেষ করে অশ্লীলতা সাইলাব চলছে। আকাশ সংস্কৃতির নামে চরিত্র সংশোধন করে ধরে রাখা বড় কঠিন। তোমার দয়া ছাড়া রহমত ছাড়া সম্ভব না। আমাদের মহান মূল্যবান জিনিস সম্পদ চরিত্রকে তুমি বাঁচাও। রব্বানা হাবলানা রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই আসলে জামগড়া এলাকায় যারা ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ এদের ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও, দুনিয়ার অভাব দূর করে দাও, স্বভাব ভালো বানিয়ে দাও। এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে কবরগুলো কোরআনের ইজ্জতে জান্নাত বানিয়ে দাও। আল্লাহ আগামীর বাংলাদেশ তুমি কোরআনের হাতে তুলে দাও। যে ষড়যন্ত্র চলছে আল্লাহ এই নিকৃষ্ট প্রতিবেশীদের ষড়যন্ত্র থেকে তুমি আমাদের বাঁচাও। তাদেরকে তুমি অর্থনৈতিকভাবে দুর্বল করে দাও। তাদের নিজেদের ভেতরে এই মুশরিকদের ভেতরে তুমি সব কিছু উলট পালট করে দাও। সাতান্নটা মুসলমান রাষ্ট্র পৃথিবীতে সবাইকে এক করে দাও। ঐক্যবদ্ধ হয়ে মুশরিক আর ইহুদিদেরকে বয়কট করার সুযোগ তুমি দিয়ে দাও। মরণ আসলে পড়ার তৌফিক দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর আমার যে বইগুলো আছে লিখিত বই, এখানে আশপাশে গাড়িতে আছে, হয়তো যাওয়ার সময়।